আরজিকরে ধর্ষণ খুন মামলায় দোষী সঞ্জয় জেল জীবন কেমন কাটছে? আগের সেই দাপট গেল কোথায়? সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরির বদলে এখন করতে হচ্ছে বাগান পরিষ্কারের কাজ। আপনিও দেখবেন নাকি একবার সেই ছবি? দেখুন তো একটু শান্তি পান কিনা। rg kar medical college ও হাসপাতালে কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের দায়ে দোষী সাব্যস্ত কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। শাস্তি ঘোষণার পর থেকে সাড়ে ছ মাস কেটে গিয়েছে তার জেল জীবনে। প্রথম দিকে তিনি ছিলেন চুপচাপ এবং মন মরা, কারোর সঙ্গে তেমন কথা বলতেন না, জেলের বাইরেও বেরোতেন না। কিন্তু এখন ধীরে ধীরে তিনি জেল জীবনে অভ্যস্ত হয়ে উঠেছেন। অন্যান্য কয়েদিদের সঙ্গে কথা বলছেন, ক্যারাম খেলছেন, সকাল সন্ধ্যা বাগান পরিষ্কারের কাজ করছেন আর দিনের বেশ খানিকটা সময় কাটাচ্ছেন টিভি দেখে। জেল সূত্রে জানা গিয়েছে, সঞ্জয়ের তেমন কোনো বিশেষ চাহিদা নেই। সাধারণ খাবার বা ছোটখাটো প্রয়োজন মেটানো হয় কর্তৃপক্ষের তরফে। পরিবারের কেউ একবারও দেখা করতে আসেননি। সম্প্রতি তিনি আজীবন কারাবাসের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে বেকসুর খালাসের আবেদন জানিয়েছেন, যা এখনো বিচারাধীন। মাঝে মাঝে আইনি পরামর্শের জন্য তার আইনজীবীরা জেলে আসেন। একসময় কলকাতা পুলিশের চার নম্বর ব্যাটালিয়নের বি ফোরটিন কে ব্যারাকেই ছিল তার আস্তানা। পুলিশ দেখা নীল কালো বাইকে শহরের পথে ঘুরে বেড়াতেন। হাসপাতাল ছিল অবাধ যাতায়াত, এমনকি যৌন পল্লীতেও। নিয়মের তোয়াক্কা না করেই তিনি দাপট দেখাতেন সর্বত্র। কিন্তু এখন তার দুনিয়া সীমাবদ্ধ প্রেসিডেন্সি জেলের ছয় নম্বর সেল আর বাগানের চার দেওয়ালে। প্রথম তিন মাস পর্যবেক্ষণের পর জেল কর্তৃপক্ষ তাকে বাগান পরিচর্যার দায়িত্ব দিয়েছে। পাশাপাশি নিজের সেল পরিষ্কার রাখাও তার কাজের মধ্যে পড়ে। কাজের মজুরি সরাসরি জমা হচ্ছে তার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে। নিয়ম অনুযায়ী রোজগারের পঞ্চাশ শতাংশ কয়েদিরা জেলে থাকা অবস্থায় খরচ করতে পারে, বাকিটা পরিবারের জন্য বা মুক্তির পর তোলা যায়। সঞ্জয়ের ক্ষেত্রে পরিবারের সঙ্গে সম্পর্ক নেই, আর যাবজ্জীবন কারাবাসের কারণে তার হাতে সেই অর্থ পৌঁছানোর সম্ভাবনাও নেই। জেলের সাংস্কৃতিক অনুষ্ঠানে তার বিশেষ উৎসাহও নেই, শুধু নিজের দায়িত্বের কাজটাই করে। একসময় যে মানুষ নিয়ম অমান্য করে দাপট দেখিয়ে শহরে শহরে ঘুরে বেড়াতো, যৌনপল্লীতে ঘুরে বেড়াতো, আজ তিনি প্রতিদিনের পরিশ্রমে বাগানে ফুল ফোটাচ্ছে। দাপটের সেই দিনগুলো কেবল অতীত। সঞ্জয়ের এই জীবনযাত্রা দেখে অনেকেই কিন্তু বেশ খুশি হচ্ছেন এবং দীর্ঘশ্বাস ফেলছেন। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে যান।
কুড়ি একর
তার শরীরে কোনো বস্ত্র ছিল না। সঞ্জয় রায়েরই মতন আরেকজন ধনঞ্জয় চ্যাটার্জি কেও আমি দেখেছিলাম। ধনঞ্জয় অনেক কষ্ট পেয়েছিল, ও খুব আরামসে আছে, কোনো রকম কষ্ট হচ্ছে না। তার ঘরে এসি আছে, টিভি আছে, খাবার দাবার খুব রাজসিক স্টাইলে খাওয়া দাওয়া করছে। সরকার ওকে খুশি করতে চাইছে, বেফাস কথাবার্তা যাতে না বলে।
সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসক খুন, ময়নাতদন্তে প্রমাণ ধর্ষণের। দু হাজার চব্বিশ সালের নয় অগস্ট আরজিকর হাসপাতালের এই ঘটনায় কলকাতা পুলিশের সিভিক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত সঞ্জয়কে রাখা হয়েছে আলিপুরের প্রেসিডেন্সি সংশোধনাগারে।
ভালোই আছে, মানে খাওয়া দাওয়া ভালো পাচ্ছে। তো যদিও যাবজ্জীবন ওর জেল হয়েছে, তো সেই অনুযায়ী ওকে কিছু করতে হবে এবং তার জন্যে ও প্রত্যেক দিন সখানেক টাকাও পায়। কাজ টাজ হয়তো করছে, কাগজ কলমে করা উচিত, কারণ যারা কনভিক্টেড তাদেরকে কাজ করতে হবে এবং কাজ করার জন্য তারা পয়সাও পায়, ভালো পয়সা পায়। এটা অনেক আগে খুব কম পেত, আর হাইকোর্টের অর্ডারে আমরা বাড়িয়েছি, এখন সখানেক পায়, তারও বেশি পেয়ে কেউ কেউ, তো আরামসেই আছে।
কুড়ি একর জায়গা, বারো একরের উপর জেলখানা। পশ্চিমবঙ্গে প্রথম সেন্ট্রাল জেল প্রেসিডেন্সিতে এখন কম বেশি পনেরোশো আবাসিক সাজাপ্রাপ্ত আসামি এবং যাদের বিচার চলছে, প্রত্যেকের থাকার জায়গা আলাদা। একটা সময় পর্যন্ত মহিলা আবাসিক থাকলেও প্রেসিডেন্সিতে এখন শুধুমাত্র পুরুষদেরই রাখা হয়। রাজ্যের আরো একাধিক সংশোধনাগারের মতন প্রেসিডেন্সি পরিচালিত হয় মডেল প্রিজন ম্যানুয়াল এবং নেলসন ম্যান্ডেলা রুলস অনুযায়ী।
একটা ফ্রেন্ডলি রিলেশন তৈরি করতে বলেছে নেলসন ম্যান্ডেলা, যাতে ফ্রেন্ডলি রিলেশন মানে between staff and the prisoner, এটা যাতে হয়, কেউ যাতে কাউকে খুব ভয় পেয়ে যাতে না চলতে হয়, মনের মধ্যে যাতে কোনো ভয় না থাকে, সবসময় একটা আনন্দ আনন্দ যাতে থাকে, সেই সমস্ত কথা নেলসন ম্যান্ডেলা বলেছে। এবং এই আনন্দে থাকার জন্যে নেলসন ম্যান্ডেলা বলেছে যে তার পরিবারের সাথে যোগাযোগটা করতেই হবে। পরিবারের সাথে যদি যোগাযোগটা রাখা যায় তাহলে সে আনন্দে থাকবে। সেই জন্য সুপ্রিম কোর্টও নেলসন ম্যান্ডেলাকে ফলো করবার জন্য বলেছে, মানে ভারতে যত জেল আছে সেখানে বলেছে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রত্যেকটা প্রিজনার যাতে তাদের পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারে, এটা ম্যান্ডেটারি, এটা করতেই হবে।
এখন প্রেসিডেন্সিতে বন্দি রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় রাখা হয়েছে পয়লা বাইশ ওয়ার্ডে। সেখানে আছে সঞ্জয়ও। পার্থ এবং সঞ্জয় একে অপরের প্রতিবেশী।
পার্থ চট্টোপাধ্যায় এবং সঞ্জয় রায় দুজনে এক নয়, ওদের চরিত্র এক নয়। তো এখন ঘটনা হচ্ছে সঞ্জয় রায় এখানে একটা বীভৎস শক্তিশালী একজন পুরুষ, তাকে টিস করতে গেলে উল্টে মারটার খেয়ে যেতে পারে, এই ভয়টা অন্যান্য প্রিজনার বা স্টাফদের মধ্যে থাকতে পারে। কারণ যে বীভৎস আর কি কাজ করেছে সঞ্জয় রায়, তো সেখানে তাকে সবাই ভয়ে ভয়ে চলে, যেটা পার্থরা পার্থ চ্যাটার্জিকে আর কি ভয়ে ভয়ে চলতো না, সেই জন্য তাকে কিছু টিটকিরি মানে টিজ টিজিং হতো, ওকে টিজ করতো, সেই সাহসটা একে অন্যান্য প্রিজনাররা পাচ্ছে না।
আদালত বান্ধব তাপস ভঞ্জ সুপ্রিম নির্দেশে রাজ্যের একাধিক জেল পরিদর্শন করেছেন, এখনো করেন। বন্দীদের নাগরিক অধিকারের কথা আদালতের কানে পৌঁছে দেওয়াই তার কাজ। তিনি একসময় সওয়াল করেন হেতাল পারিখ হত্যাকাণ্ডের সাজাপ্রাপ্ত ধনঞ্জয়ের অধিকার নিয়েও।
ধনঞ্জয় অনেক কষ্ট পেয়েছিল, সেই সময় জেলের অবস্থা খুবই খারাপ ছিল, হিউম্যান রাইটস বলে কিছু ছিল না, তার শরীরে কোনো বস্ত্র ছিল না। আমি যখন পরিদর্শন করি জেল, তখন ওদের বলেছিলাম স্টাফদের যে একটা ছোট্ট খাট্ট একটা বস্ত্র দিতে হবে, কারণ এটা কোনো বস্ত্র না থাকা মানে সে একটা পশুর মতন হয়ে যায়। তো যখন ঘোরাফেরা করছিল সেরকমই লাগছিল। তো আমি তাদেরকে বলেছিলাম যে একটা বস্ত্র দিতে হবে, ছোট্ট একটা বস্ত্র দিতে হবে যাতে তার লজ্জাটা নিবারণ হয়। কিন্তু এখানে সঞ্জয় রায় তো খুব আরামসে আছে, তার ঘরে এসি আছে, টিভি আছে, খাবার দাবার খুব রাজসিক স্টাইলে খাওয়া দাওয়া করছে। তো এটা হয়তো সরকার ওকে খুশি করতে চাইছে যাতে বেফাঁস কথাবার্তা যাতে না বলে।
उसका तो आज साजा होगा।
तुम लोग पार्टी मनाएगा। हाँ, लोग तो पार्टी नहीं मनाएंगे।
ছেলে কোথায় আছে খবর রাখেন?
না, ওনার বাবা গার্জেন, ওনার বাবা রাখেন।
আচ্ছা, আপনার একটাই ছেলে তো? আর দুটো মেয়ে?
চারটে মেয়ে।
চারটে মেয়ে। কেউ কেউ যোগাযোগ?
আমার সঙ্গে কারোর সম্পর্ক নেই। ছেলের কথা জিজ্ঞেস করছেন কেন?
হ্যাঁ।
ননদকে জিজ্ঞেস করুন, ননদকে তদন্ত করুন যে আপনাদের বউকে সঙ্গে এরকম কেন হলো। না, আমার মন খুব খুশি আছে। বউ এসে গেল, জামাই এসে গেল, ঘরে ফটো তুলবে, তুলে নাও।
হ্যাঁ।
তোমরা খুশি থাকো, অপর্ণা দুঃখী থাকো। যে অপর্ণার শখ ছিল সে অপর্ণা মাথায় ডালা নিতে পারেনি কুলো।